জোড়া একদম না?
দুশো টাকা ভাই,
জোড়া একদম দুশো। আর এই যে এগুলো, এগুলো দুইশো পঞ্চাশ একদম নাকি?
দুশো পঞ্চাশ,
এই যে একটু দেখছি বড়দের জুতা, এগুলো কত করে?
দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা নাকি? আর এই যে বড়দের এগুলো, এগুলো দুইশো পঞ্চাশ, এগুলো এগুলো দুইশো পঞ্চাশ। এই যে দেখেন, খালি ওইটা দুইশো টাকা আর এগুলো দুইশো পঞ্চাশ করে।
একই দাম, এটা দুইশো খালি।
এগুলো আপনি জোড়া মাত্র তিনশো টাকায় নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো জোড়া তিনশো টাকা। গুলিস্তানের দাম কেমন? হুম, গুলিস্তানের দাম কেমন গেঞ্জির? এগুলো জোড়া তিনশো টাকা নিতে পারবেন, তাহলে পিস পরে দেড়শো টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বিভিন্ন কালারের, কত সুন্দর বিভিন্ন কালারের আপনি জোড়া তিনশো টাকা নিতে পারবেন। আজকে গুলিস্তানে জোড়া মানে কেমন দাম ফুটপাতে বিক্রি করে, কেমন দামে সেগুলো জানাচ্ছি। এই যে বাচ্চাদের হাফ হাতা গেঞ্জি, এগুলো হলো ষাট টাকা।
এখানে বাচ্চাদের হাফাতা গেঞ্জিগুলো লন ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। প্যান্টগুলো লন বিশ টাকা, তিরিশ টাকা।
আর প্যান্টগুলো আছে তিরিশ টাকা করে। যে এগুলো প্যান্ট, এগুলো হলো তিরিশ টাকা করে, এগুলো তিরিশ টাকা করে। হ্যাঁ, আমি প্রাইস সম্বন্ধে অবশ্যই ধারণা দেবো, আপনারা আমার সাথে থাকবেন। কেমন প্রাইসে বিক্রি করে প্রাইসটা একটু জানানোর চেষ্টা করব। এই যে দেখেন অনেক ডিজাইনের। ভাই এই গেঞ্জিগুলো কত করে বিক্রি করেন? পঞ্চাশ টাকা পিস, জোড়া একশো করে না? আচ্ছা, পঞ্চাশ টাকা পিস, জোড়া একশো করে। এই যে দেখেন, এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় আর একটু বেশি দামে বিক্রি করে, এগুলো সত্তর টাকা আশি টাকা করে বিক্রি করে। আর আপনি গুলিস্তানে যদি সরাসরি চক্করের এখানে চলে আসেন, এখানে ওই যে আপনি হল সুপার মার্কেটের কাছাকাছি এখানে যদি চলে আসেন তাহলে একটু প্রাইসটা একটু কমে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আবার জোড়া তিনশো টাকা করে বিক্রি করে। এই যে দেখেন, এগুলো জোড়া তিনশো টাকা করে বিক্রি করা হয় বিভিন্ন কালারের। এই যে দেখেন, এগুলো জোড়া তিনশো টাকা করে বিক্রি করে। হ্যাঁ, এগুলো একটু মানে অন্যান্য জায়গায় দেড়শো টাকা, এই যে পার পিস তাহলে দেড়শো টাকা করে জোড়া, জোড়া তিনশো টাকা করে বিক্রি করা হয়। এগুলো জোড়া তিনশো টাকা করে বিক্রি করা হয়। অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই ভিডিও আপনারা সরাসরি আসবেন গুলিস্তান, আসলে আপনারা একটু দাম কম দামে কিনতে পারবেন জুতাগুলো। এ ভাই, এই জুতোগুলো কি এক দামে বিক্রি করেন না দামাদামি করে করেন ভাই? খুচরা না? হ্যাঁ, এই এই যে বাচ্চাদের এই এই জুতো কত করে ভাই?
এই জোড়া জোড়া দুশো না একদম? হ্যাঁ, এই যে এগুলো দেখছেন দুশো টাকা করে। অন্য অন্য জায়গায় দাম কেমন অবশ্যই একটু কমেন্টস করবেন। আর যদি এই জায়গায় দামটা কম হয় তাহলে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। এটা গুলিস্তান হল সুপার মার্কেটের একবারে গোলাপশার মাজারের থেকে দুই গজ ভিতরে, না ভাই, দুই গজ ভিতরে কিন্তু আসলেই, হ্যাঁ, হল মার্কেটের সামনে বা পাতাল মার্কেটের উপরে, হ্যাঁ, আসলে কিন্তু আপনারা এখানে অন্য অন্য জায়গার চেয়ে যদি দাম এখানে কম হয় সরাসরি আসবেন। প্রতিদিন বিকালে বসে বাইরে, তাহলে জুতাগুলো নিতে পারবেন, সুন্দর সুন্দর জুতাগুলো। এ ভাই এই যে এই যে দেখছি বাচ্চাদের এই জুতাগুলো কত করে জোড়া?
দুশো টাকা ভাই,
একদম না জোড়া একদম দুশো। আর এই যে এগুলো এগুলো দুইশো পঞ্চাশ একদম নাকি?
দুশো পঞ্চাশ,
এই যে একটু দেখছি বড়দের জুতা, এগুলো কত করে?
দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা নাকি? আর এই যে বড়দের এগুলো এগুলো দুইশো পঞ্চাশ, এগুলো এগুলো দুইশো পঞ্চাশ। এই যে দেখেন খালি ওইটা দুইশো টাকা আর এগুলো দুইশো পঞ্চাশ করে।
একই দাম, এটা দুশো খালি।
ভাইয়ের নাম কি ভাই?
মোবারক।
মোবারক ভাই। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন। আমি আরও কয়েকটা দোকান একটু যাচাই বাছাই করি, ভাই নাম্বার দিতে চায় নাই। হ্যাঁ, এখানেও কিন্তু জুতা, অনেক ধরনের জুতা, হ্যাঁ কালেকশন। এ ভাই এই এই যে এগুলো জুতা কত করে বিক্রি করেন জোড়া ভাই?
দুশো টাকা,
দুশো টাকা না? একদম না? একদম দুশো টাকা করে ভাই বিক্রি করে। আর এগুলো ভাই ছেলেদের দুইশো পঞ্চাশ টাকা করে না?
এগুলো দুশো পঞ্চাশ,
আর এগুলো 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 দুইশো করে।
এগুলো দুশো, এইসব চায়না মাল।
আর ওইগুলো এগুলো চায়না সব না?
জি,
চায়না জুতা। আর এই যে এগুলো এগুলো দুইশো টাকা, দেখছেন চায়না জুতা।
এগুলো দুশো টাকা, এগুলো চায়না মাল, এটা লাইটিং।
অন্য অন্য জায়গা অন্য লাইট সিস্টেমও আছে দেখছেন। তাহলে অন্য অন্য জায়গার চেয়ে যদি দাম কম হয় এখানে, তাহলে এখানে প্রতিদিন ভাইরা বিকালে বসে, তাহলে আপনারা এই জুতাগুলো নিতে আইতে পারেন। আমি আবারও বলি, গোলাপশার মাজারের গোলাপশার মাজারের দুই গজ ভিতরে পাতাল মার্কেটের উপরে এই জুতোগুলো বিক্রি করে। যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা চাইলে এই ধরনের জুতোগুলো, গেঞ্জি, মুজা, শার্ট প্যান্ট, বেল্ট, বাচ্চাদের খেলনা, আপনি যা চাইবেন তাই নিতে পারবেন। হ্যাঁ, এ টু জেড কালেকশন নিতে পারবেন। এই যে ভাই এই এইগুলো কত করে ভাই?
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা না? এগুলো আর কম নাই ভাই। হ্যাঁ, এই বাবু এই যে বিড়াল এই দেড়শো।
দেড়শো।
হ্যাঁ, এইগুলো দেড়শো করে। আচ্ছা দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।